নমস্কার বন্ধুরা, কুকিং অর্পিতাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা তো অনেক ধরনের চিকেন খেয়েছেন। আমি আজকে বানাচ্ছি চিকেনের একটা নতুন ধরনের রেসিপি। আমার যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আমি তার জন্য প্রথমে এখানে চিকেন নিয়ে নিয়েছি। এখানে আমি সাতশো গ্রাম চিকেন নিয়েছি। আর তার জন্য এবারে মশলার জন্য আমি নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন, আদা, টমেটো, পেঁয়াজ। আমি এগুলোকে সবগুলো একসঙ্গে আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি। আলু নিয়ে নিয়েছি। আলুটা আমি আগে থেকে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি। এবারে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, আমি এবারে আলুগুলোকে তুলে নিচ্ছি। আমি আলুগুলো তুলে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যেই আমি চিকেনগুলোকে ভেজে নেব। স্মেলটা চলে যাবে।
আমি চিকেনের মধ্যে নুন আর হলুদটা দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব।
দিয়ে আমায় এবারে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। আমার মাংসটা দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে। আমি এবারে তুলে নিচ্ছি। আমি এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এবারে দিয়ে দিচ্ছি চিনি। আমি চিনিটা একটু নেড়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এরপরে আমি দিয়ে দিচ্ছি এলাচ আর দারুচিনি। এরপরে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা পেঁয়াজ, টমেটো, আদা রসুনটা দিয়ে আমি এবারে এইটাকে ভালোভাবে কষিয়ে নেব।
আমি এটাকে ভালোভাবে কষাতে থাকবো যতক্ষণ না আমার মশলা থেকে তেল ছাড়ে, আমি ততক্ষণই এই গ্রেভিটাকে কিন্তু কষাতে থাকবো। এখানে গ্রেভিটা কষানো হয়ে গেছে এবং আমার গ্রেভি থেকে তেল ছেড়েও দিয়েছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি ঝালের জন্য এক চামচ গুঁড়ো লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। এরপরে আমি দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। আমি এক চামচ এখানে ধনে গুঁড়ো নিয়ে নিচ্ছি। আমি এরপরে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আমি কিন্তু কালারের জন্য দিচ্ছি। আমি এখানে এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি এক চামচ চিকেন মশলা। আমি এরপরে দিয়ে দিচ্ছি গরম মশলা। দিয়ে আমি এবারে এটাকে ভালোভাবে কষিয়ে নেবো আবারও। আমি এর মধ্যে একটুখানি জল দিয়ে দিচ্ছি। আমি এরপরে দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লবণ। আমি যেহেতু চিকেন ভাজার সময় একটু লবণ দিয়েছিলাম, তাই লবণটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। দিয়ে আমি এবারে এটাকে আবার ভালোভাবে কষিয়ে নেব। গ্রেভিটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি চিকেন, ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এবারে এটাকে আর একটুক্ষণ কষিয়ে নেব। আমার চিকেনটা এখানে কষানো হয়ে গেছে একটু। আমি এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। দিয়ে আমি আবার একটু কষিয়ে নিচ্ছি। আমার চিকেন এবং আলুটা কষানো হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি দই। আমি এখানে টক দই আগে থেকেই ফেটিয়ে রেখেছিলাম, আমি দই দিয়ে দিচ্ছি দই। দইটা দিয়ে কিন্তু আমি খুব ভালোভাবে নেড়ে নেবো, হালকা আঁচে, না হলে কিন্তু দইটা ফেটে যাবে। দইটা দিয়ে কিন্তু এইভাবেই নাড়তে থাকবো। দিয়ে কিন্তু খুব ভালোভাবে এখানে কষিয়ে নিয়েছি। এখানে ধনে কুচিয়ে রাখা ধনে পাতাটা। এরপরে আমি দিয়ে দিচ্ছি জল। আমি এখানে আরেকটু জল দিয়ে দিচ্ছি।
দিয়ে আমি এবারে এইটাকে ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। আর দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। আমার চিকেনটা খুব সুন্দর হয়েছে। আমি এবারে চিকেনটাকে নামিয়ে নিচ্ছি। আর রেডি হয়ে গেছে চিকেনের রেসিপি। আমার যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।